এখানে আমি বানিয়েছি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। এবার আমি এটা কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনারা দেখে নিন। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর দম আর কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি। আমি এখানে আলু হাফ সেদ্ধ করে নিয়েছি, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে হাফ সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এই আলুর দমটা রান্না করব। গরমও হয়ে গেছে,
ও প্রথম থেকে বলো।
কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। এবার হাফ চামচ আমি লবণ দিয়ে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আপনারা ঠিক করে লবণটা দিয়ে দেবেন। এবার আমি দেব হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুগুলোকে আমি ভেজে নেব। আলুর দমে দেওয়ার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে আদা কুচি রেখেছি, এখানে একটা বড় সাইজের টমেটো, এখানে দুটো পেঁয়াজ আর এখানে রেখেছি আমি রসুন। এগুলোকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এই যে এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি আলুগুলোকে আমি। এই যে এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার ওই কড়াতেই আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন আমি একটু হাফ কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে রেখেছি আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এখানে চিনি স্বাদ অনুযায়ী, এখানে রেখেছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এখানে রেখেছি জিরা গুঁড়ো। এই গুঁড়োগুলো আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে মশলাটা এই গুঁড়ো মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। এখানে মশলাটা আমি পাঁচ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলাটা আমার খুব সুন্দরভাবে এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে দিচ্ছে। এবার আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়িয়ে নেব।
আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এই যে এইরকমভাবে। এবার আমি জল অ্যাড করবো এর সঙ্গে। এখানে আমি গরম জল করে রেখেছি, গরম জল এখানে আমি দিয়ে দেবো। যে যেমনভাবে আপনারা তরকারিটা করতে চান সেই রকমভাবে জলটা দিবেন। আমি এইভাবে জলটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোলও হবে না, আবার গামাখা হবে, সেই অনুযায়ী আপনারা জলটা দেবেন। এবার ঢেকে দেব। ওদিকে আমার আলুর দম রেডি হচ্ছে, আর এখানে আমি মটরশুঁটি আর আদা আর কাঁচা লঙ্কা এগুলো খুব ভালো করে আমি পেস্ট করে নেব। এখানে আমি মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এই যে একদম মিহি করে নিয়েছি পেস্ট। আর এখানে রেখেছি আমি এক বাটি ময়দা আর এক বাটি আটা। আপনারা চাইলে শুধু ময়দা কিংবা শুধু আটারও এই কচুরিটা বানাতে পারেন। এবার আমি এই আটাটা, আটা আর ময়দা একসঙ্গে করে আমি মেখে নেব। এর জন্য এখানে রেখেছি আমি গুঁড়ো চিনি দু চামচ, আর এখানে রেখেছি এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি এখানে দু টেবিল চামচ রেখেছি সাদা তেল বা রিফাইন অয়েল, এটাও আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি ময়ামটা করে নিয়ে আটাটা মেখে নেব। ময়ামটা আমার খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দেব আর একটা ডো বানিয়ে নেব। এবার দেখে নেব সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে নাকি। এখানে আলু এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও আমার হয়ে গেছে। এবার আমি ওয়ান ফোর্থ টেবিল স্পুন দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। এবার আমি তরকারিটা, আলুর দমটা নামিয়ে নেব। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। দু চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার খুব ভালো করে গরম হয়ে যাক। প্রথমে আমি একটু ওয়ান ফোর্থ টেবিল স্পুন দিয়ে দিলাম হিং, আর কিছুই দেব না এখন। হিংটা খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি মটরশুঁটি, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে নাড়িয়ে নেব। এবার এর ভেতরে আমি পরিমাণ মতো দিয়ে দেব লবণ। এক টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম। আর একটু লাগবে, ওয়ান ফোর টেবিল স্পুন, মোট এক টেবিল স্পুন আর ওয়ান ফোর টেবিল স্পুন দিয়ে দিলাম লবণ। আর এখানে দিয়ে দেব আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি। এবার খুব ভালো করে শুকনো শুকনো করে এই মটরশুঁটিটাকে আমি মটরশুঁটির পেস্টটাকে শুকনো শুকনো করে নেব। আটা আর ময়দা একসঙ্গে করে আমি খুব সুন্দর করে যে এইভাবে মেখে নিয়েছি, একটা ডো বানিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মটরশুঁটির পেস্টটা আমার খুব ভালোভাবে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দেব দু টেবিল স্পুন ছাতু। ছাতু দিলে এই যে যদিও জল ভাব থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, এই জন্য আমি ছাতুটা দিলাম। আর এতে টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যে খুব ভালো করে আমি ছাতুটা মিশিয়ে নিয়েছি মটরশুঁটি পেস্টের সঙ্গে। দেখুন মটরশুঁটির কালারটাও কিন্তু একদম খুব সুন্দর আছে, সবুজই আছে একদম, কালারটে কালারের কোনো হেরফের হয়নি। এবার আমি নামিয়ে নেব। এই যে আমি মটরশুঁটি পেস্টটা এখানে নামিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হোক। সুন্দর করে এই যে আমি লেচি কেটে নিয়েছি, এইরকম করে গুলি করে নিয়েছি। আপনারা যেমন রুটির গুলি করেন সেই রকমভাবেই আমি করে নিয়েছি। এবার আমি এর ভেতরে পুর ভরে নেব। একটা এরকম করে বাটির মতো করে নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি কিছুটা পরিমাণ পুর দিয়ে দেব। এইরকম করে এর ভেতরে পুরটা দিয়ে দেব। খুব ভালো করে এর মুখটাকে খুব সুন্দর করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। এরকম করে খুব সুন্দর করে মুখটা এইভাবে এইভাবে সিল করে দিতে হবে, যাতে বেলার সময় পুরটা না বেরিয়ে যায়। এইভাবে আমি সবগুলো লেচির ভেতরে পুর দিয়ে নেব। এই যে সব লেচিগুলোর মধ্যে আমি কড়াইশুঁটি বা মটরশুঁটির সব পেস্টটা দিয়ে বা পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে নিয়েছি। এবার আমি বেলে নেব।
খুব আস্তে করে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু পুর বেরিয়ে যাবে। খুব সুন্দর করে বেলে নিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। খুব আস্তে আস্তে বেলে নিতে হবে। এই যে এইভাবে আমি বেলে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি একটা করে কচুরি দিয়ে দিলাম। এবার আমি ভেজে নেব। এই যে এইরকম করে আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই যে বন্ধুরা, আমি বানিয়ে নিয়েছি কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। দেখুন এর ভেতরে একদম খুব সুন্দর কড়াইশুঁটির বা মটরশুঁটি, এই যে খুব সুন্দরভাবে এর ভেতরে চারিদিকে একদম ছড়িয়ে আছে মটরশুঁটির পেস্টটা বা পুরটা। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল।